Hello everyone, welcome to Grow Trading Community. তো যাই হোক, আজকে মর্নিংয়ে লাইভ মার্কেটে একটা আপডেট আমরা দিয়েছিলাম একটা ভিডিওর মাধ্যমে, যে যেটাতে আমরা ফার্স্ট এই যে ট্রেডটা, অর্থাৎ নটা পঞ্চাশ নাগাদ যে একটা ট্রেড আমরা নিয়েছিলাম, সেই ট্রেডের একটা আপডেট আমরা মর্নিংয়ে কিন্তু দিয়েছিলাম আপনাদেরকে। তো তারপর থেকে ট্রেডটা নেওয়ার পর থেকে কিন্তু মার্কেট ফুললি সাইডওয়েজ হয়ে যায় আজকে। সো সাইডওয়েজ হয়ে যাওয়ার মার্কেটের পর যখন লাস্টে দুটো ক্যান্ডেল নিয়ে, দুটো ক্যান্ডেল যখন একটু ভালো দেখলাম না, তারপরে ঠিক এরকম একটা পজিশনে আবার একটা কল সাইডে লাস্টে ট্রেড নিয়েছিলাম এবং ফাইনালি আমাদের যেটা দাঁড়িয়েছিল আজকে দিনের শেষে সেটা হচ্ছে এইটা পাঁচ হাজার সাতশো আটত্রিশ টাকা, অর্থাৎ five thousand seven hundred thirty eight rupees. তো মেইন যেটা বিষয় যে দেখুন, এই যে মার্কেটটা সাইডওয়েজ জোনে একটা পৌঁছে গেল, সেই সাইডওয়েজ জোনে পৌঁছে যাওয়া সত্ত্বেও কিন্তু আমরা কোনো ট্রেড কিন্তু এই জোনে পাঞ্চ করিনি। কিন্তু কেন কেন পাঞ্চ করি এবং কিভাবে বুঝলাম যে আজকে মার্কেটটা সাইডওয়েজ বা এরপর মার্কেটটা কিন্তু সাইডওয়েজ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এখানে দেখুন, এখানে যেই মার্কেটটা একটু সাইডওয়েজ জোনটা কাটিয়ে বেরোতে চাচ্ছিল, তখনই বা কিভাবে বুঝলাম যে মার্কেট সাইডওয়েজ জোনটা কেটে বেরোচ্ছে, এবার ট্রেড পাঞ্চ করব। সো আমি এই ভিডিওতে কিন্তু এটাই একটু আলোচনা করার চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব। দেখুন, ইন জেনারেল যখন আমরা দেখি যে মার্কেটে পরপর দেখুন একটা ফার্স্ট ক্যান্ডেল, এখানে একটা বিরাট বড় মুভমেন্ট কিন্তু আমাদের দেখুন একদম ডট টু ডট আমাদের ইএমএ থেকে কিন্তু মার্কেট দিয়ে দিয়েছে, অর্থাৎ এটা কিন্তু আমাদের সেটআপে একটা ট্রেড পৌঁছে গেছিল। এবং পরবর্তীতে আবার দেখুন ইএমএ তে টাচ করে আবার মার্কেট নিচে ফল করে এবং একটা ভালো মুভমেন্ট কিন্তু দেয়। ভালো মুভমেন্ট বলতে গেলে এখানে দেখতে পাচ্ছেন প্রায় টোটালি যদি আমরা দেখি ক্যালকুলেট করে প্রায় তিনশো পয়েন্টের একটা মুভমেন্ট কিন্তু মার্কেট দেয়। তো এরকম একটা দুটো বড় বড় মুভমেন্ট দেওয়ার পরে কিন্তু is a ninety percent possibility কি মার্কেট এখন অর্থাৎ টাইমিং যদি আমরা দেখি যে মোটামুটিভাবে একটা টাইম অবধি মার্কেট সাইডওয়েজ জোনেই থাকবে এবং অ্যাজ it is market কিন্তু সাইডওয়েজ জোনেই পৌঁছে গেছে। তাহলে এখানে কিন্তু একটা পয়েন্ট পাচ্ছি, কি পয়েন্ট? যে মার্কেটে যখনই একটা বড় মুভমেন্ট আসে তারপরে কিন্তু নাইনটি পার্সেন্ট সম্ভাবনা, না sorry eighty to ninety percent সম্ভাবনা মার্কেট সাইডওয়েজ থেকে যাবে। এরকম যে ট্রেন্ড ফুল ডে ট্রেন্ডিং থাকবে এরকমটা কিন্তু হয় না সচরাচর, এরকম মাসে তিন চার দিনই এরকম আপনি পাবেন, বাকি ট্রেডিং সেশনগুলো কিন্তু এইরকমই যায়। অতএব এখান থেকে আমরা একটা ধারণা পাই। আবার লাস্টে যখন মার্কেট একটু সাইডওয়েজ জোন থেকে বেরোতে চাইছে তখন সেটা কি করে আইডেন্টিফাই করলাম? দেখুন, সেটা আইডেন্টিফাই কারণ করার একটা মুখ্য উপায় হচ্ছে গিয়ে, যেটা স্পেসিফিক্যালি আমি ফলো করি, সেটা হচ্ছে গিয়ে টাইমিং।
টাইমিং দেখুন, মার্কেট একটা লং টাইম ধরে কাটিয়েছে। কটা অবধি এখান দিয়ে যদি দেখি তো প্রায় দশটা চল্লিশ থেকে দুটো কুড়ি অবধি মার্কেট কিন্তু কাটিয়েছে। কাটানোর পরে টু টোয়েন্টি ক্যান্ডেল, আমরা জানি যে টু টোয়েন্টি ক্যান্ডেল কিন্তু একটা মোমেন্টাম ক্যান্ডেল। এটা ম্যাক্সিমাম টাইমে মার্কেটে যদি সাইডওয়েজ জোন কাটিয়ে ওঠার হয় তাহলে টু টোয়েন্টি ক্যান্ডেল যেটা আছে সেই ক্যান্ডেল কিন্তু হালচাল করবে। এবং অ্যাজ it is দেখেছি আমরা যে দুটো দশ থেকে দুটো কুড়ি পর্যন্ত যে তিনটে ক্যান্ডেল, পাঁচ মিনিটের ক্যান্ডেল, সেই তিনটে ক্যান্ডেল কিন্তু একটু নড়চড় করছিল এবং সেখান থেকে একটু আঁচ আমরা পেলাম যে না, এবার মার্কেট একটু মুভমেন্ট করতে পারে। যেহেতু মার্কেট একটা ব্যাপক পরিমাণে আগে কিন্তু ঘন্টা দুই তিনেক ইনডিসিশন ক্যান্ডেল বানিয়ে গেছে, সেই কারণে কনফিডেন্স হাই থাকে না, এবং কনফিডেন্স যেখানে আমাদের হাই থাকে না সেখানে আমরা কি করি, লো কোয়ান্টিটি ট্রেড করি, অল্প কোয়ান্টিটি ট্রেড করি, এবং অ্যাজ it is সেটাই করেছি। এবং দেখুন মর্নিংয়ের যেটা আমাদের বুকিং ছিল মোটামুটিভাবে প্রায় তিন হাজার নশোর কাছাকাছি, এবং এটাতেও প্রায় দু হাজারের কাছাকাছি আমরা বুকিং করি এবং দিনটাকে পাঁচ হাজার সাতশো সামথিং একটা জোনে ডেটাকে ক্লোজ করি। সো এইভাবেই এইভাবেই আপনাকে টাইমকে অ্যানালিসিস করতে হবে, মার্কেট যে সাইকোলজি, মার্কেটের যে সাইকোলজি, সেই মার্কেটের সাইকোলজিকে আপনাকে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে মার্কেটের জোন কি সাইডওয়েজ, এবং সেখানে প্রবাবিলিটি মানে অ্যাকচুয়ালি মোমেন্টামের যে টাইমিং, সেই টাইমিংটাকে বুঝতে হবে। এবং এগুলো হয় এক্সপিরিয়েন্সের ফলে। এটা শুরু শুরুতে আপনি মার্কেটে নতুন ঢুকলেন, ক্যাপিটাল লাগাচ্ছেন, আপনি মার্কেট বয়ে যাবেন তা কিন্তু মোটেও নয়। এটা হয় যখন দীর্ঘদিন ধরে আপনি ক্যান্ডেল দেখবেন, চার্ট দেখবেন, দেখতে দেখতে অটোমেটিক্যালি আপনাদের মধ্যেও কিন্তু সেই বিষয়টা কিন্তু চলে আসবে। আদারওয়াইজ আপনাদের একটাই অপশন, সেটা হচ্ছে কি যারা অলরেডি এক্সপিরিয়েন্স ট্রেডার না, তাদের সান্নিধ্য আপনাকে লাভ করতে হবে। তবে যাই হোক, আশা করছি আমি যেটা বলতে চাইছি সেটা আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওর মাধ্যমে। আর একবার শেষমেশ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি আপনারা হয়তো কেউ এফবি থেকে আমার ভিডিওটা দেখছেন, অনেক হয়তো ইউটিউব থেকে দেখছেন, যে যেখান থেকে দেখুন না কেন উভয় জায়গাকেই অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ফেসবুককে ফলো করে রাখবেন, যারা এফবি দেখছেন তারা ইউটিউবকে ফলো করে রাখবেন। এবং অবশ্যই আমাদের ভিডিওস, আমাদের কন্টেন্ট কেমন লাগছে নিচে কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। এতে আরও ভিডিও বানাতে আমাদের আমরা মোটিভেট পাবো, আমি ব্যক্তিগতভাবে আমি মোটিভেশন পাবো, ভালো লাগবে আপনাদের সঙ্গে নতুন নতুন জিনিস শেয়ার করতে। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণের জন্য বাই বাই, thank you.